তো সিনেমা প্রেমীরা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন কথা বলবো একটা মুভি নিয়ে, আর এই মুভিটির নাম হচ্ছে officer on duty. তো এই মুভিটার যখন প্রথম সিকোয়েন্স, প্রথম এলিমেন্টস বা প্রথম যে ক্লিপসটা ব্যবহার করা হয়েছে, এটা দেখা কোথাও কোথাও গিয়ে আপনাদের ইয়া করবো, গ্রহণযোগ্য বলে মনে হবে না। মানে হুট করে আপনার একটা জিনিস আপনাকে দেখাইবে, দেখে আপনি মনে করেন যে মাথা এলোমেলো হয়ে যাবে যে কী ভাই কী দেখাইলো, এটা কী কারণে এটা হইলো। তো এটা আমার ক্ষেত্রে হয়েছিল, ভালো লাগেনি। মনে করেন যে এসব কর্মকাণ্ড যে প্রথমে যে সিকোয়েন্সটা দেখে অড লাগছে, মানে কীরকম রে ভাই কী হচ্ছে, কী কারণে এখন কাজ করলো। হ্যাঁ, একটু তো মনে করেন যে যদি বুঝতাম তাহলে জিনিসটা না মানতাম, হুদায় একজন এই কাজটা করতেছে, এটা কি মাইনে নেওয়া যায়? তো <clears throat> পরবর্তী সিকোয়েন্সে বাসের মধ্যে এক ব্যক্তির স্বর্ণ হারায় যায় গলার থেকে। তো ওই একটা মহিলার, আর ওই মহিলা আরেক মহিলার সন্দেহ করে। তো বাস ড্রাইভার সোজা বাসে থানায় নিয়ে আসে, সবাই নামায় চেক করে। তো ওই মহিলা একজনকে সন্দেহ করে, সেই মহিলাকে বলে যে তুই আমার চেন নিয়েছিস, ওকে। তখন ওই মহিলা বলে যে আমি নেইনি, কিন্তু ওই সময় বড় হেড অফিসার যে রয়েছে পুলিশের, সে আসে। তো প্রথমে তারা চুপ ছিল, সবাই শান্ত সুস্থ ছিল, কিন্তু পরবর্তীতে আর কি তো ওই মহিলা যার হারাইছে, তুই আমার নিয়েছিস ওই অফিসারের সামনে। অফিসার ভাই কী হয়েছে? ওই আমার স্যার ওই চেন চুরি করছে। কয় চেন দে, ওই পেটের মধ্যে একটা লাথি দেয়। পুলিশের হেড অফিসার এই কাজটা করে ভাই। আর ওই ব্যক্তিকে পুরো সবাই ভয় পায়, মনে করেন যে সে কিন্তু সাসপেন্স ছিল, সাসপেন্ড হওয়ার পরে আজকে প্রথম অফিসে এসেছে, অফিসে এসে এখনও ঢুকেই নাই, তার আগে বাইরেই মনে করছেন একটা মহিলার উনি এইভাবে আহত করলেন, মানে মারলেন। হ্যাঁ ভাই কি বলবো। তো এখানে এই যে অফিসার, সে কিন্তু ভাই পুরো অস্থির লেভেলে, সে যতক্ষণ স্ক্রিনে থাকে একটা অরা তৈরি করে রাখে, মানে ভাই কী করবে, তারপর কী করবে, ও ভাই এটা না ওরা ডাকায়, এটা ওরা মারে, মানে এরকম একটা ভয়ভীতি কাজ করে এই অফিসারকে কেন্দ্র করে। আর এখানে যে গল্পটা দেখানো হয়েছে, গল্পটা যারা আর কি অ্যান্টাগনিস্ট মানে ভিলেন চরিত্রে অভিনয় করছে, তাদেরকে প্রথম দিকে খুব বেশি পাওয়ারফুল, খুব বেশি ডেঞ্জারাস, খুব বেশি আতঙ্ক, খুব বেশি মনে করেন যে বড় বড় করে দেখানো হয়েছে। পরবর্তীতে লাস্টের দিক দিকে না ভিলেনগুলো, অ্যান্টাগনিস্টগুলো পড়ে যায়, মানে তাদের ইয়াটা আর কি, তাদের যে দম, তাদের যে বীর পুরুষত্ব, মানে ইয়াটা, তাদের যে অরাটা, তাদের যে পাওয়ারফুল, তারা যে ডেঞ্জারাস, এই জিনিসটা কোথাও একটা গিয়ে হারায় যায়, ওকে। যার কারণে এই জিনিসটা কোথাও কোথাও গিয়ে ফেকসে ফেকসে মনে হয়, ওকে। এই সিনেমাটার যে গল্পটা বর্তমান সময়ের সাথে কানেক্ট কী কারণে বলতেছি, বর্তমানে এরকম ঘটনা অহরহ ঘটতেছে। হ্যাঁ, মনে করেন যে এই বর্তমান সময়ে এই বিষয়টা নিয়ে মনে করেন যে কী বলবো, এমন কোনো ব্যক্তি নেই যে অবগত নাই, প্রত্যেকেই অবগত রয়েছে, প্রত্যেকেই বিষয়টা আপনাদের জানাশোনা বলে মনে হবে যে এটা হয়তো বা আমাদের আশেপাশে কোথাও থেকে নিয়ে এই সিনেমা নির্মাণ করা হয়েছে এই গল্পটা, ওকে।
এই গল্প মনে করেন যে এটা প্রথমে বলতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে মালায়ালাম ইন্ডাস্ট্রির মুভি। আর মালায়ালাম ইন্ডাস্ট্রির মুভি কীরকম হয়ে থাকে আপনারা অবশ্যই অবগত রয়েছেন। এটা একটা মিস্ট্রি থ্রিলার, ওকে। এখানে মনে করেন বেশ কিছু অ্যাকশন রয়েছে, টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে। আর হ্যাঁ ভাই, লাস্টে টুইস্ট অ্যান্ড টার্নটা জানলে তো আপনি অবাক হয়ে যাবেন। এই যে প্রথমে যে সিকোয়েন্সটা দেখায় না, প্রথমে যে সিকোয়েন্সটা দেখায় সিনেমার ক্ষেত্রে, ক্লিপসটা, প্রথম সিকোয়েন্সটা বা প্রথম এলিমেন্টসটা দেখায় যে ওইটা কী কারণে হয়, ওই জিনিসটা যখন রিভিল করে তখন আপনার মাথা ঘুরে যাবে, যে টুইস্ট অ্যান্ড টার্নটা রয়েছে, ওকে, ওইটা জানার পর মাথা পুরো ঘুরে যাইব। আর একটা সিকোয়েন্স বারবার দেখানো হয়েছে, কোথাও গিয়ে ওই জিনিসটা আমার কাছে একটু বেশি বেশি মনে হয়েছে। মনে করেন যে বাসের মধ্যে একটা ঘটনা ঘটে, ওকে, ওই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই সমস্ত মুভিটা, গল্পটা সামন দিকে এগোতে থাকে। ওইখানে মানে ওই ক্লিপ, ওই বাসের যে ঘটনাটা, ওই ঘটনাটা আপনার অনেকবার দেখায়, অনেকবার দেখায়, ওকে। এই অনেকবার যে দেখায়, এই অনেকবার দেখার কারণে কোথাও কোথাও গিয়ে আমার কাছে একটু বিরক্ত ফিল হয়েছে যে বারবার একই সিকোয়েন্স, একই জিনিস দেখাচ্ছে, মানে কোথাও গিয়ে এরকমটা মনে হয়। তো ওভারঅল সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং বলেন, বিজিএম, ভিএফএক্স, সিজিআই এর কাজ দুর্দান্ত করা হয়েছে। এখানে অ্যাকশানের কাজও খুব ভালো, একদম রিয়েলিস্টিক। আমরা যখন সত্যিকার অর্থে মারামারি করি একজন আরেকজনের সাথে, দেখতে যেরকমটা লাগবে ঠিক এখানেও দেখতে ঠিক সেরকমটাই লাগে। ওই যে মনে করেন যে একজনের মারলো একদম পুরো একদম বান্দরবন চলে গেল, ওই রকমটা না, দেখে মনে হবে যে সত্যিকার অর্থে কেউ একজন আরেকজনের সাথে মারামারি করতেছে, যেরকমভাবে বাস্তবে লাগে ঠিক ফিজিক্যালি ওরকমটাই দেখে মনে হচ্ছে, ওকে, একদম রিয়েলিস্টিক। আর যদি এখানে মিউজিক বলেন বা হচ্ছে সাউন্ড ইফেক্ট সহ গানের কথা বলি, এখানে প্রত্যেকটা কাজে যত্ন করে নেওয়া হয়েছে। আর এখানে সিনেমা, মালায়ালাম সিনেমার ক্ষেত্রে গানগুলো আর কি অতটা ইফেক্টফুল হয় না। এই ওদের সিনেমার ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এক হচ্ছে গল্প, দুই হচ্ছে অভিনয়, আর তিন হচ্ছে প্রেজেন্টেশন, যে কীভাবে তারা জিনিসটাকে তুলে ধরতেছে। তারা এমন এমন জিনিস এমন এমন ওয়েটে তুলে ধরে। মালায়ালাম ইন্ডাস্ট্রি কিন্তু সব থেকে মনে করেন যে একটা শক্তিশালী ইন্ডাস্ট্রি। মনে করেন তাদের সিনেমা মনে করেন যে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা ইনকাম করে তা কিন্তু না, তাদের যে সিনেমা একটা সিনেমাই হয়, তাদের সিনেমাকে সিনেমাই বলে মানুষ। কারণ তাদের যে ইন্ডাস্ট্রি রয়েছে, তারা যেরকম সিনেমা তৈরি করে এরকম সিনেমা অন্য অন্য ইন্ডাস্ট্রি কল্পনাও পারবে না। মনে করেন যে তাদের জনরা সাসপেন্স, টুইন্স, থ্রিলার, যখন ক্রাইম বলেন যে জিনিসটা নিয়ে কাজ করে, ওই সিনেমাগুলো একদম 100% ইফেক্টফুল হয়ে থাকে। তো এই হচ্ছে officer on duty নিয়ে আমার মতামত। আর আপনারা যারা দেখেননি ভাই, তারা এই মুভিটা অবশ্যই দেখে নিতে পারেন। মুভিটা মনে করেন শুরু করবেন, শেষ করে উঠতে পারবেন না, ওকে, এমন একটা পর্যায়ে চলে যাবেন আপনি। আর মুভিটা দেখার পরে কোথাও একটা গিয়ে মনে হয় যে কি শেষ হয়ে গেল এত দ্রুত, এত তাড়াতাড়ি, কোথাও গিয়ে মনে হয় যে খুব দ্রুত দ্রুত শেষ করে হয়ে গেল এই মুভিটা, মনে করেন আরও কিছু সময় চললে ভালো হতো, এরকমটা মনে হয়। তো officer on duty মুভিটা মালায়ালাম ইন্ডাস্ট্রিকে নির্মাণ করা হয়েছে, আপনারা যারা দেখতে চান অবশ্যই দেখে নিতে পারেন। আর ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে, যারা দেখছেন তাদের কাছে কেমন লাগছে এই মুভিটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি প্রত্যেকটা কমেন্ট চেক দিই যে কে কী লেখছে না লেখছে, এগুলো দেখি এবং রিপ্লাই দেওয়ার মতো হলে রিপ্লাই দিই। তো অবশ্যই কমেন্ট করে আপনার আপনার মতামত জানান। বাই।